একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলছে, রেকর্ডে বসো। বলো, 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 বলো।
প্রথমত আপনারা জানেন যে আমরা আজকে বৈধভাবে নিযুক্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা মিলিতভাবে এই অভিযানের ডাক দিয়েছিলাম এবং সমস্ত পক্ষ ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালাচ্ছিলাম। আমাদের দাবি ছিল যে যে কোনো মূল্যে রিভিউ পিটিশন থেকে আমাদেরকে জিতিয়ে আনতে হবে এবং সেই রিভিউ পিটিশনে সংযুক্ত করতে হবে বৈধভাবে নিযুক্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নামের তালিকা। শেষ পর্যন্ত তারা আলোচনায় রাজি হয়েছিলেন, আমরা গিয়েও ছিলাম, কিন্তু সেখানে আমরা দেখলাম যে তারা অত্যন্ত ব্যস্ত, মানে আমাদের সঙ্গে আলোচনায় না করলেই নয়, তাই যেন বাধ্য হয়ে তারা যেন একটা আলোচনার দিকে এসেছে। এবং বাংলায় একটা কথা আছে, ঘোড়ায় জিন দিয়ে রাখা, মনে হচ্ছিলেন সিএস সেরকম একটা জায়গায় আছে। তো আমরা লাস্ট পর্যন্ত এটা নিয়ে লড়াই করেছি এবং আজকেও বলেছিলাম যে আমরা অপেক্ষা করছি, আপনারা লিস্ট পাবলিশ করুন। কিন্তু এখন যেটা জানালেন পুলিশ আধিকারিকরা যে আজকে অন্তত তারা লিস্ট পাবলিশ করতে পারবেন না। আমরা অত্যন্ত আশাহত। আমরা কিন্তু আজকেই এখান থেকে আমরা সমস্ত পক্ষ আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছি, আমরা সামনের সপ্তাহে আবার একটা আন্দোলন ডাকছি এবং মানে এই সপ্তাহের শেষের দিকে, এবং আমরা স্পষ্টভাবে এখানে অ্যানাউন্স করছি, আর কোনো দিন কোনোভাবে সরকারের সাথে কোনো ইনডোর আলোচনায় যাব না। যা হবে রাস্তায় এবং রাস্তাতেই ফয়সালা হবে। যদি গুলি মারা হয়, ওই দিন গুলি খাবো, লাঠি খাবো, কিন্তু কোনো ইনডোর আলোচনায় যাব না। কারণ এ নিয়ে আমাদের যে অভিজ্ঞতা, বারবার তারা আমাদেরকে ইনডোর আলোচনায় যাচ্ছে, যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে এবং একটা মাখন লাগানো কথা বলা হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু করা হচ্ছে না। তা আমরা আজ থেকে সরকারের সঙ্গে সমস্ত রকম আলোচনা, ইনডোর আলোচনাকে আমরা বয়কট করলাম। যা হবে রাস্তায় আন্দোলন হবে, রাস্তায় সিদ্ধান্ত হবে। মারধর, গুলি গালা, বোম বারুদ, যা কিছুই সরকার, তার পুলিশ প্রশাসন যা করুক, আমরা তার সম্মুখীন হব।
আপনারা কি আজকে এই আন্দোলন
আমরা আজকে এখান থেকে আন্দোলন প্রত্যাহার করব এবং এই সপ্তাহে আমরা আন্দোলন আবার নতুন করে ডাক দেবো, সংগঠিতভাবেই, একভাবে হবে এবং আমরা আবার সেদিনকে এক জায়গায় হব। কিন্তু আবার বলে রাখি, আমরা আর কোনো আলোচনায় যাব না, কোনো ইনডোর আলোচনা নয়।
আপনারা নবান্নের বৈঠক সেরে এসে বলেছিলেন, যতক্ষণ না পর্যন্ত লিস্ট প্রকাশ হবে রাস্তা ছাড়বেন না। আপনারা সিদ্ধান্ত বদল করলেন, এটাকে কেন আপনাদের পিছু হটা হিসেবে দেখা হবে
না? কারণ দেখুন, লড়াই মানে এক পা এগিয়ে এক পা পিছিয়ে ঝাঁপ দেওয়ার মতো ব্যাপার। আমরা আশা ছিলাম যে ওনারা লিস্ট পাবলিশ করবেন, শেষ মুহূর্তে তারা বললেন যে লিস্ট পাবলিশ করতে আজকে পারছেন না। আমরা এই সপ্তাহের শেষে যেহেতু আবার আন্দোলন ডাকছি, মাঝখানে আমরা অপেক্ষা করছি তারা আজকে না পারলে কালকে বা পরশু পারেন কিনা, এবং এটাই আমাদের শেষ এবং শেষতম সুযোগ দেওয়া। এরপরে আমরা কোনো মিটিংয়েও যাব না, কোনো ইনডোর আলোচনাতেও যাব না, যা হবে একদম রাস্তায়।
পুলিশ তো কোনো হুমকি দেয়নি, তারপরেও কি মাথা নত করলেন কেন পুলিশের চাপে? পুলিশ তো কোনো হুমকি।
আমরা কারোর কোনো ভয়ে মাথা নত করি না, এটা আপনারা আগেও দেখেছেন। আমাদের পা ভাঙা থেকে মাথা ফাটা থেকে কর্নিয়া রক্তাক্ত হওয়া সবটাই আপনারা দেখেছেন। অর্থাৎ ভয়ে পিছু হটা আমরা কোনোদিনই পিছু হটিনি, এবং এই লড়াই আন্দোলনে যতই আমরা মারধর খাই সেই অভ্যাসটা আমাদের হয়ে আছে। আগামী দিনে সেই মারের প্রস্তুতি আমরা প্রশাসনকে নিতে বলছি।
না? আপনারা তো এই নবান্ন অভিযানের শুরুতেও বলেছিলেন নবান্ন পর্যন্ত যাবেন, এখানে থাকবেন না। তারপর দেখা গেল, আমাকে শেষ করতে দিন প্রশ্নটা, আমাদের প্রতিনিধি দল নিয়ে গেলেন, বৈঠক সারলেন প্রতিনিধি দলকে নিয়ে, তারপর বললেন রাত পর্যন্ত থাকবো, রাস্তা ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত তালিকা প্রকাশ হবে।
যেহেতু তারা আলোচনা, যে
তারপর এখন বলছেন দুদিন অপেক্ষা করে আবার পরে হবে। এটা আপনাদের বারবার কোথাও কি লোকবলের অভাব ঘটছে? আপনারা যেই জনসমর্থন নিয়ে পরে এসেছিলেন সেই জনসমর্থন নেই, ভিড় পাতলা হয়ে গেছে, সেটা কি কারণ?
লোকবলের অভাব কিছু নেই, হ্যাঁ নিশ্চয়ই আবহাওয়া খারাপ আপনারা জানেন, কিন্তু আপনারা এটাও জানেন যে আমরা একটা দীর্ঘমেয়াদী অবস্থান এখনো চালাচ্ছি বিকাশ ভবনের সামনে। তো আমরা পিছু হচ্ছি লোকবলের অভাবে, এটা একদম নয়। আমরা এটা একটা সিদ্ধান্ত নিচ্ছি, কারণ অস্বাস্থ্যকর পরিবেশ পরিস্থিতি, অনেক ম্যাডাম আছেন এখানে, নিশ্চয়ই আমাদের কোনো ব্যবস্থা নেই। আমরা যারা আছি আমরা আবার আমাদের অনশন মঞ্চে যেখানে মঞ্চ আছে সেখানে চলেই যাব। আমরা তো আন্দোলন থেকে সরে যাচ্ছি না, কিন্তু আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে এটাই যে যেহেতু সরকার তার কথা রাখছে না, এবং এই যে তারা যে দ্বিচারিতা বারবার ঘুরিয়ে ঘুরিয়ে একটা বৃত্তের মধ্যে তারা ওই কলুর চোখ বাঁধা বলদের মতো ঘুরছেন, এই ঘোড়াটা আমাদের বন্ধ করতে হবে।
মেহুলদা, আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হয়নি, পরবর্তীতে বলছেন রাস্তার আন্দোলনেই থাকবেন, তখন কি মুখ্যমন্ত্রীকে রাস্তায় এসে আপনার সঙ্গে বৈঠক করতে বলবেন?
এর আগেও আপনারা দেখেছেন এই এসএসসি আন্দোলনেই দেখবেন মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছিলেন, নামিয়ে আনা হয়েছিল, কিন্তু ডাক্তারদের আন্দোলনে এসেছিল।
ডাক্তারদের আন্দোলন
তো রিভিউ পিটিশনটা আমাদের সামনেই আছে, কালকে থেকে সুপ্রিম কোর্টের দরজা খুলছে। নিশ্চয়ই আমরা সেই পরিস্থিতিটাই তৈরি করবো এরপর, যাতে আমাদের না যেতে হয়, যাতে উনি আসেন।
সেবার কি তালিকা আসবে?
21শে জুলাইয়ের আগে আপনারা কর্মসূচির অনুমতি দেবে পুলিশ মনে করেন?
নিশ্চয়ই আমি মনে করি যে উনি এলে তালিকাও আসবেন
মনে করছেন মুখ্যমন্ত্রীর আদেশ ছাড়া তালিকা বেরোবে না, তাই তো?
না, কারণ
সব জায়গা থেকে আপনারা নিষ্ফল
একদম, কারণ ওনার মানে নির্দেশ ছাড়া আমরা নিশ্চিত হয়ে গেছি যে পশ্চিমবাংলার গাছের পাতা নড়ে না, প্রশাসনিক গাছের পাতা। তাই উনি যদি মনে করতেন যে এটা পাবলিশ করবো, উনি করেননি। আমরা ইন্ডোরেও দেখেছি, ওনাকে যখন বলা হয়েছিল যে আপনি লিস্ট পাবলিশের কথাটা বলুন দাঁড়িয়ে, উনি বলেছিলেন সেটা সুপ্রিম কোর্ট বলবে। সুপ্রিম কোর্ট বলবে না, আপনি বলুন, আপনি লিস্ট দিন। এটা আমাদের বারবার দাবি। তো আমরা লাস্ট বারের মতো এই ইনডোর মিটিং করলাম, আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আর কোনো ইনডোর মিটিং এ থাকবো না।
কবে হবে আন্দোলন, কবে হবে পরবর্তী?
আমাদের যে ABCDE, এবার আমরা ডাইরেক্ট জেড প্ল্যানে যাব। এবার মৃন্ময়দা আছেন, উনি বলবেন।
না, একটা শেষ প্রশ্ন, 21শে জুলাই রয়েছে সামনে, সেই যুক্তি দেখিয়ে যদি এই সপ্তাহে আপনাদের কর্মসূচি অনুমতি না দেওয়া হয়?
আমরা আর অনুমতির ধার ধারি না।
কোথায়?
আমাদের কোনো অনুমতির ধার ধারি না আমরা। কারণ ভালো করে শুনুন, দুর্নীতিটা যদি নিয়ম বা আইন করে ফেলে সরকার, আর সেই নিয়মে বা সেই আইনে যদি আমাদের নিরপরাধীদের শাস্তি হয় এবং সুপ্রিম কোর্টেও যদি নিরপরাধীদের শাস্তি দেওয়া হয়, আর এটাও যদি আইন হয়, তাহলে সেই আইন অমান্য করার ক্ষমতা এবং অধিকার আমাদেরও আছে। আমরা কোনো আইনের আর ধার ধারছি না, আমরা আইন অমান্য করব।
কোথায় হবে?
মৃন্ময়দা আছেন, মৃন্ময়দা বলছেন।
এবার অভিযানটা কি হবে?